বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ঢাকা আট আসনের এমপি পদপ্রার্থী মির্জা আব্বাসের কাছে চাঁদা দাবি ও তার বিরুদ্ধে মানহানিকর তথ্য প্রকাশের অভিযোগে ঢাকার আদালতে একটি মামলা দায়ের করা হয়েছে। রোববার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জশিতা ইসলামের আদালতে ঢাকা আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ সাদিকুর রহমান ভূঁইয়া বাদী হয়ে মামলাটি করেন। মামলার অভিযোগে বলা হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীরা আচরণবিধি মেনে প্রচারণা চালাচ্ছেন। এই পরিস্থিতিতে নির্বাচনী ফল প্রভাবিত করা এবং সম্ভাবনাময় প্রার্থীদের কাছ থেকে অবৈধ সুবিধা আদায়ের উদ্দেশ্যে আসামি ও তাদের সহযোগীরা ইচ্ছাকৃতভাবে মিথ্যা তথ্য প্রচার করছেন। মামলায় উল্লেখ করা হয়, ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি গত বারো ডিসেম্বরে নির্বাচনী প্রচারণাকালে হামলার শিকার হন। এ ঘটনার সঙ্গে মির্জা আব্বাসকে জড়িয়ে একটি অনলাইন পোর্টালে মির্জা আব্বাসের ক্যাডারদের গুলিতে বিদ্ধ ওসমান হাদি শিরোনামে সংবাদ প্রকাশ করা হয়, যা সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত বলে দাবি করা হয়েছে। বাদীর অভিযোগ অনুযায়ী এই প্রকাশনার উদ্দেশ্য ছিল মির্জা আব্বাসের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা, তার নির্বাচনী সম্ভাবনা দুর্বল করা এবং অবৈধ সুবিধা আদায়ে চাপ সৃষ্টি করা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।